আগে লাগিয়েছিলাম। আস্তে আস্তে এই গাছটি পুরো আম গাছের বেয়ে একবার মাথায় চলে গেছে। এটা থেকে বেশ কয়েকটা চারা আমি তৈরি করেছি, সে চারাগুলি অন্য গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি, সেগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এই চুইঝালটি সম্ভবত আর 2-4 মাসের ভিতর কিছু অংশ কেটে খাওয়ার উপযোগী হবে এবং বাদবাকি যেগুলো সেগুলো বড় হচ্ছে গাছের সাথে। চুইঝাল কিন্তু অনেক দিন লাগে গাছটা ম্যাচিউর হতে, শক্ত হইতে। শক্ত না হলে চুইঝাল ভালো লাগবে না এবং ঝালটা মাংসের সাথে ঝালটাও সেরকম হবে না। তাই বেশ কয়েকটা চুইঝাল আমি আরও চারা করেছি, সেগুলাও বিভিন্ন গাছের সাথে এই শীতটা চলে গেলে লাগাবো। ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।